Hello everyone, this is Oishrat Jahan Eity and welcome back to my YouTube channel. So এখন আপাতত বাহিরে বৃষ্টি পড়তেছে অ্যান্ড আজকে যাচ্ছি আমি আমার বিয়ের জন্য Venue দেখতে। মেনলি এই ভ্লগে যতগুলো Venue দেখবো তোমাদের সাথে ওগুলোই শেয়ার করব। অ্যান্ড অলরেডি কিন্তু আমাদের 3-4টার মতো Venue দেখা ডান। কিছুদিন আগে আরেকটা Venue দেখতে গেছিলাম অন্তরাপুর সাথে, ওইটাও মোটামুটি পছন্দ হয়েছে, ওইটা অপশনে রেখেছি। সো আরও কিছু Venue দেখবো, যেহেতু বিয়ে বলে কথা, কিছু তো পারফেক্ট থাকতে হবে, তাই না? তো যাই হোক, খুব সুন্দর একটা ড্রেস পরেছি, তোমাদেরকে একটু পরে দেখাবো। আর এখন যাচ্ছি হচ্ছে গিয়ে বাহিরে। খুব সুন্দর একটা ড্রেস পরেছি, এটা তোমাদেরকে একটু পরে দেখাবো। যেখানে Venue দেখতে যাচ্ছি ওইখানে আজকে এই ড্রেসটা শুট করব। সো দেখা যাক ভেন্যুটা পছন্দ হয় কিনা। আরো কয়েকটা Venue দেখে তারপর হচ্ছে Venue confirm করবো মেইনলি। So let's see. তো ফাইনালি আমরা সবাই বের হয়ে পড়েছি। তোমরা কি Venue দেখার জন্য এক্সাইটেড?
হ্যাঁ, অনেক এক্সাইটেড।
আর ভেন্যুটা হচ্ছে গুলশানে, সো এর জন্য আমি একটু বেশি এক্সাইটেড। প্লেসে চলে আসছি অ্যান্ড বাহিরে অনেক বৃষ্টি। তো আমরা প্লেসে চলে আসছি। আজকে আর মনে হয় না আমার শ্যুট করা হবে, because ওয়েদারের অবস্থা আপনারা দেখতেই পারতেছেন, অনেক বেশি বৃষ্টি পড়ছে অ্যান্ড আবহাওয়া খুব বাজে। সো একটু পরে হচ্ছে নিচে যাব, নিচে যেয়ে ভেন্যুটা দেখব। সো এখন হচ্ছে আমরা বসে আছি, খাবার অর্ডার করেছি অ্যান্ড একটু পরে হচ্ছে বাহিরে তোমাদেরকে দেখাবো। অলরেডি দেখতেই পারতেছো তোমরা, পাশে কিন্তু লেক। এভরিওয়ান, ভিউটা হচ্ছে এমন। তোমার কাছে কেমন লাগছে জায়গাটা?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর।
ইনডোর প্লাস আউটডোর, এই জিনিসটাই আমার কাছে বেশি ভালো লাগছে।
আবার দেখো লেক আছে,
হ্যাঁ, এইটা হচ্ছে আরো বেশি সুন্দর লাগতেছে।
মনে হবে যে আমরা কোনো রিসোর্ট বা হচ্ছে ঢাকার বাহিরে।
হ্যাঁ, আর আসলে আমাকে সবাই বলতেছিল যে ইনডোরে করতে, বাট আমার ইচ্ছা ছিল ইনডোর প্লাস আউটডোর। সো এটা মোটামুটি সুন্দর।
গরম লাগলে আমরা ওদিকে যাবো, রেস্ট নিবো, আবার এখানে আসবো।
বাট আমরা আরো কিছু Venue দেখবো, because যেহেতু বিয়ে বলে কথা, তাই না? একটা দুইটা দেখলেই তো হবে না।
হুম হুম
অলরেডি 3-4টা দেখা শেষ, আরো 2-3টা দেখা বাকি।
দেখা শেষ।
সো এটাও অপশনে থাকলো, সমস্যা নেই।
আমার বিয়ে দিন যদি এরকম ওয়েদার থাকে কি হবে রে, শেষ।
আল্লাহ, বৃষ্টি হইলে আমি শেষ ভাই।
বা হলুদ বা বিয়ে, চাই দুইটা দিনই যেন ভালো থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমার বিয়ে নিয়ে আমার অনেক শখ আছে। এই বিয়েতে যদি বৃষ্টি পড়ে তাহলে আমি শেষ। আর বৃষ্টিতে ভালো পিকচারও আসবে না, সমস্যা নেই, আমি ওয়েদারে দেখে নিব, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ কপালে যা রাখছে ওইটাই হবে।
ওয়েদারটা আগে থাকতে।
আর এখনো গাইস টিপ টিপ বৃষ্টি পড়তেছে। তো এই হচ্ছে আমার আজকের আউটফিট। এত সুন্দর একটা আউটফিট পরে আসছি, বাট কোনো ভিডিও পিকচার করতে পারবো না, because তোমরা দেখতেই পারতেছো ওয়েদারের অবস্থা কত বাজে। আর আমি এত সুন্দর করে রেডি হয়ে আসছি যে ভেনিউও দেখবো প্লাস হচ্ছে শুটটাও করে ফেলবো, বাট হইলো না। আর আমার এই ড্রেসটা কেমন লাগতেছে গাইস বলতো? এটা কি জানি কি বলে, এই ড্রেসটার নাম ভুলে গেছি, বাট খুব কিউট, মানে মেহেন্দি টাইপের ড্রেস।
হ্যাঁ, তোমার ড্রেসটা মনে হইতেছে হালদি লুক।
হালদি না, এটা মেহেদি লুক, because এটা সবুজ কালার, আর উপরে লাইটগুলোর জন্য আরো বেশি সুন্দর লাগতেছে, তাই না?
হুম
সো এটা মোটামুটি ভালো লাগছে, বাট আরো কয়টা দেখছি, ওগুলো আর ব্লগ নিতে ভুলে গেছি। এন্ড সামনে আরো কিছু Venue দেখবো, ওগুলো হচ্ছে ব্লগে দেখাবো। সো ব্লগটা দেখতে থাকো। এন্ড এইখান থেকে আমরা কিছু খাবার অর্ডার করছি, সো দেখা যাক টেস্ট কেমন হয়। বৃষ্টি পড়তেছে, সো বেশি সময় বাইরে থাকবো না, এই বৃষ্টিতে জ্বর আসবে।
হুম
তো এখানে হচ্ছে আমি আমার জন্য স্টেক অর্ডার দিয়েছি, আম্মু হচ্ছে আম্মুর জন্য চাউমিন নিয়েছে, আর রুমি আপু হচ্ছে বার্গার নিয়েছে। এই ওয়েদার এগুলো খাইতে মজাই লাগবে। তো এভরিওয়ান, এখানে হচ্ছে আমরা আরেকটা Venue দেখার জন্য চলে আসছি। অ্যান্ড এখানে হচ্ছে এত সময় আমরা মানে কি বলে ওনারের সাথে এত সময় আমরা কথা বলতেছিলাম যে কিভাবে কি করলে বেটার হয়। সো ওগুলো তো তোমরা প্রোগ্রাম হলেই দেখতে পারবা আসলে কোথায় কি প্রোগ্রাম করি অ্যান্ড কিরকম হয়। তোমার কি ভেন্যুটা পছন্দ হয়েছে?
হুম,
ভেন্যুটা
মেনুটা তো পছন্দ হয়েছে।
Venue.
ও Venue,
সো তোমার কাছে কি ভেন্যুটা পছন্দ হয়েছে?
হ্যাঁ আমার তো এই ভেন্যুটা পছন্দ হয়েছে। আমি তো আরো তোমার সাথে জোরাজুরি করতেছি যে এখানেই করবো এখানেই করবো, যেহেতু আমাদের 200 মানুষের প্রোগ্রাম, তো এই ভেন্যুটা আসলে একটা পারফেক্ট Venue for us.
সো এখন আমরা কথা বলতেছি। হ্যাঁ, সো হুম হুম একটু বড়ও আছে। হুম হুম
আর খুব মানে ডেকোরেশন করলে খুব সুন্দর লাগবে। আর অ্যাকচুয়ালি আমার বিষয় হচ্ছে এটা।
হুম হুম অ্যান্ড পিছে হচ্ছে সুইমিং পুলও আছে।
আর সুইমিং সুইমিং পুলে গাইস পার্টি হবে ইনশাল্লাহ।
সো দেখা যাক
তো সেই পার্টিতে থাকতেছে আমার হবু ওয়াইফও, আমরা ভাই ব্রাদার যারা আছি সবাই থাকবো এখানে। তো আমাদের ভাই ব্রাদারের সাথে আমাদের এজে যারা আছে ছেলে মেয়ে, এগুলো হচ্ছে একটা আফটার পার্টি।
কি পার্টি, ডান্সের পার্টি।
ডান্সের পর একটু রিল্যাক্স করবে, পার্টি তো হবেই, এটা স্বাভাবিক।
হুম হুম তো এখন দেখা যাক, আমরা কথা বলতেছি।
সো গাইস সবাই স্টে টিউন আমাদের। সো এখানে আমাদের কোনো প্রোগ্রাম হবে?
হ্যাঁ, ওইটা কি প্রোগ্রাম হবে ওইটা আসলে ডিসকাস করি ওনারের সাথে।
আচ্ছা, এটা যেই প্রোগ্রামই হোক, তবে আশা করি খুব সুন্দর হবে।
তো এখন ওনারের সাথে সবকিছু ডান হইলেই হয় নাকি? এখান থেকে কি আমরা আরো কোথাও যাচ্ছি?
ওনার সাথে সবকিছু ডানই হবে। ওনার হচ্ছে আমার ভাই, আর কথা হইছে, দেখি।
হ্যাঁ, এখান থেকে কি আমরা আর কোথাও যাচ্ছি
হ্যাঁ, এখান থেকে আরেকটা যাচ্ছি যেখানে হচ্ছে আমাদের Venue দেখা হবে।
Venue দেখতে? তো দেখা যাক কোন প্রোগ্রাম কোন ভেন্যুতে করা হয়, এটা তো প্রোগ্রামের সময় জানতে পারবেন।
আর গাইস আমি কিন্তু অনেক মেসি হয়ে আছি, আমাকে দেখেই বোঝা যাচ্ছে আমি অনেক কাজ করে দেন এখানে আসছি।
ওর রুমের ডেকোরেশন।
ইতিকে অনেকক্ষণ আমি ওয়েট করাইছি, এর জন্য আমি ইতিকা সরি।
আমি একা আসছি গাইজ, আমি বলি তোমাদেরকে, আমি একা আসছি এরকম এরিয়াতে, আমি আগে জানলে আসতাম না।
তো
কি বলবো আর বাকিটা।
আচ্ছা যাই হোক, তো ওকে আমি আসতে বলছি। এখন হচ্ছে আমি আমার বাসার কাজে খুবই ব্যস্ত। আমার বাসার প্রায় শেষ পর্যায়ে জিনিসপত্র যেগুলো লাগে ওগুলো হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
হুম
আগে আমরা কি করছি সেটা তো আমরা জানি না, কিন্তু শেষ পর্যায়ে এসে যা যা করতে হয় ফিনিশিংয়ে, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
হুম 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 ফিনিশিং।
আর এটাই হচ্ছে এখনকার মূল কাজ আমার।
হুম হুম
আমি দিনে রাতে ঘুমাইতেও পারতেছি না ঠিক মতন, আমাকে ডাইকাও উঠায় নিয়ে চলে যেতে হচ্ছে।
তোমার হচ্ছে গিয়ে ওর হচ্ছে ডাবল কষ্ট হচ্ছে because or room decoration হচ্ছে, প্লাস আমাদের প্রোগ্রামের জন্য সব ফিক্স করা লাগতেছে।
হ্যাঁ, আর আমি ওকে সময় দিতে পারতেছি না, এর জন্য আসলে আমি সময় বের করে তারপরে ওর সাথে দেখা করতেছি।
আমরা দেখা করতে আসি না, আমরা এখানে কাজের জন্য আসছি।
যাই হোক,
তোমার সাথে আমার বিয়ের আগে আর দেখা হবে না।
হ্যাঁ দেখা যাবে না। সো গাইজ এদিকে হচ্ছে আমাদের খাবার চলে আসছে, আর এই যে খাচ্ছে খাতকে, খেলে ওর শরীরটা ঠিক হবে I think.
Guys আমি খাচ্ছি কারণ এটা নাকি একটু ঝাল, আর আমার জন্য তো জ্বর, এখানে আমি নাপা ওষুধও খাইছি, তো এর জন্য ঝাল কিছু খাইলে মেবি ভালো লাগবে, এর জন্য ট্রাই করলাম।
আচ্ছা তুমি ঝাল খাবা? আজকে তোমাকে ঝাল ফুচকা খাওয়াবো নি টিএসসি থেকে।
ওকে, তো আমাদের কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, এখন আমরা কফিটা খাই।
না দাদা, এরপরে যাবো আরেকটা ভেন্যু।
হ্যাঁ,
সো এভরিওয়ান, আমরা আরেকটা লোকেশনে চলে আসছি। এখানে আসতে আসতে আমাদের অনেক বেশি লেট হয়ে গেছে অ্যান্ড এত সময় আমরা আমাদের ইভেন্ট প্ল্যানারদের সাথে কথা বলতেছিলাম। সো মাত্র ভ্লগ নেওয়ার কথা মনে পড়লো। এই হচ্ছে আরেকটা Venue, এখানে কি প্রোগ্রাম করা হবে তোমরা গেস করতে থাকো। অ্যান্ড ভাগ্য ভালো যে এটা হচ্ছে একদম ইনডোর, গরম হইলেও কোনো সমস্যা নেই। অ্যান্ড বাকি সবগুলা Venue আমার ইচ্ছা আছে ইনডোর অ্যান্ড আউটডোর মিক্স করে নেওয়ার, বাট এটা হচ্ছে ইনডোর অ্যান্ড ভেনিউটাও হচ্ছে অনেক বেশি সুন্দর আর এসি আছে, সো গরমের কোনো টেনশন নেই, বৃষ্টির কোনো টেনশন নাই। I hope যে আমার কোনো প্রোগ্রামে যাতে বৃষ্টি না হয়, বাকিটা দেখা যাক, আল্লাহ ভরসা।
সো গাইজ অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে।
তাড়াতাড়ি যাইতে হবে, আজকে আমাদের দিবে আম্মু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
এই ভেনিউটা তোমার কাছে কেমন লাগছে? কেমন লাগছে ভেনিউটা? ইনডোর।
এটাও ভালোই লাগছে আমার কাছে।
এটা হচ্ছে ওর ফ্যামিলিরা চয়েস করছে।
এটা আমার লুক।
তো guys, meeting finally done and অনেক বেশি ক্ষুধা লাগছিল, এর জন্য আমরা স্যান্ডউইচ অলরেডি খেয়ে ফেলছি। স্যান্ডউইচ অর্ডার দিছি আর ওইখানে কফি নিছে। আমার কাছে এইখানকার হট কফিটা অত একটা ভালো লাগে না। পুরোটা ফাঁকা, পুরোটা ফাঁকা না, অল্প কিছু মানুষ আছে, চলে যেতে হবে। ফর the first time বা অনেক দিন পরে হয়তো আমরা এত সময় একসাথে আছি না।
হ্যাঁ, রাত 11টা পর্যন্ত।
আর গাইজ এখন হচ্ছে আমরা, ও কফি খাচ্ছে, আমি খাচ্ছি না, because আমার এখানকার কফি অত একটা পছন্দ না। আর কথা হচ্ছে বিয়ের পর আমরা এই মোমেন্টগুলো মিস করব, তো মিস করবা? তখন তো আমরা কফি খেতে বেরোবো।
আসলে এই মোমেন্টগুলো তখন মিস করবো, কারণ বিয়ের পর তো সবসময় একসাথে থাকবো। দেখা যাচ্ছে কফি খেতে আসলে এত
হ্যাঁ, এখন আমাদের কিছু সময়ের জন্য দেখা হয়, বা এখন এই যে বের হয়েছে, আম্মু আমাকে অলরেডি অনেকগুলো ফোন দিছে, আপু ফোন দিছে যে কখন আসবো কখন আসবো। বাট আমাদের মিটিং করতে আসলে ডেকোরেশন বুঝাই দিতে বা কোন ইভেন্টে কি টাইপের ডেকোর করবে ওগুলো একটু হালকা পাতলা আমাদেরকে বুঝাই দেওয়া হয়েছে। সো that's why হচ্ছে মেইনলি এত সময় লাগছে, না হলে কখনো এত সময় লাগতো না।
রাত 11:30 বাজে, অলমোস্ট 12টা।
হচ্ছে অলরেডি গাইজ 11টা বাজে, তাড়াতাড়ি বাসা যেতে হবে, নাহলে অনেক বকা খাইতে হবে। আর আর কি
আর সবাই আপনারা থাকবেন, ব্লগগুলো দেখবেন, অনেক এনজয় করবেন। আর আমার ঘুমের অবস্থা খারাপ, কফি খাইছি, মনে হয় না সারা রাত ঘুমাইতে পারবো। কালকে আমার বেরোতে হবে, অনেক কাজ আছে, আমার জীবন শেষ।
অনেক কাজ এখন আমাদের সামনে, আরো অনেক কাজ আছে।
তো গাইস টাটা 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 টাটা।
আর গাইজ তোমরা কিন্তু ভাইবো না, তোমরা কিন্তু ভাইবো না যে আমরা হচ্ছে একা বের হই, আমরা কিন্তু এঙ্গেজমেন্টের পরেও একা বের হতে পারি নাই। জাস্ট নাউ ডেজ কিছুদিন হচ্ছে আমরা একা বের হচ্ছি, because একা একটু সময় দেওয়া উচিত। আর আমি চাইছি যে একটু একা বের হলে কিরকম লাগে। আমার ফ্যামিলি হচ্ছে আমাকে আর কি অ্যালাউ করতো না একা বের হওয়া, সবসময় আমাদের সাথে কেউ না কেউ থাকতো। তো তোমার কেমন লাগে এখন বলো, আমরা যে কফি ডেটে আসি?
এখন আর একা বেরোয় লাভ কি?
কয়দিন পর বিয়ে। তো এভরিওয়ান, বাসায় চলে এসেছি অ্যান্ড Venue দেখার ভ্লগটা ছিল এই পর্যন্তই। Venue হচ্ছে কনফার্ম হয়ে গেছে প্রতিটা ইভেন্টের জন্য, বাকিগুলো তো তোমরা সামনে ইভেন্টেই দেখতে পারবা কোন ভেনিউতে কী প্রোগ্রাম। অ্যান্ড I know হুট করে সবাই হচ্ছে এই টাইপের ভ্লগ দেখে খুব কনফিউজ হচ্ছে যে আসলে বিয়ে হচ্ছে নাকি প্র্যাঙ্ক। এটা তো তোমরা সামনেই জানতে পারবা, সিক্রেট থাকুক এখনও যদি আর কি কেউ কনফিউজ থেকে থাকো। বাট হ্যাঁ, সামনে খুবই অল্প সময়, আমি কখনো ভাবিনি এত রাশে তোমাদেরকে আমার জানাইতে হবে যে সামনে হচ্ছে কি প্রোগ্রাম। আমার ইচ্ছা ছিল অনেক আগে থেকে অনেক অন্যভাবে জানাবো, বাট it's okay. So এর জন্যই তোমাদেরকে মেনলি হুট করে জানানো।
তোমাদেরকে জানাতে পারছি এটাই অনেক।
সো তোমরা সবাই <laughs> টুইনিং, সো তোমরা সবাই অবশ্যই দোয়া করবা, because আমার একটু জ্বর অ্যান্ড ঠান্ডা।
সবাই দোয়া করবা যেন তালহা রীতি ভালোভাবে সংসারটা করতে পারে।
অ্যান্ড কিছুদিন পর থেকেই সব ইভেন্ট শুরু হয়ে যাবে অ্যান্ড সামনে হচ্ছে গিয়ে তোমরা আরও কিছু ভ্লগ আছে ওগুলোও দেখতে পারবা। সো প্রতিটা ভ্লগ দেখবা, কোনো ভ্লগই মিস করবা না। অ্যান্ড আমি অনলি চেষ্টা করতেছি আমার ট্রু লাভার্সদের জন্য আমার বিয়ের বা আমার খুশির প্রতিটা মুমেন্ট শেয়ার করার জন্য অ্যান্ড অলসো আমার মেমোরিজের জন্য, আমি যাতে ফিউচারে এগুলো দেখতে পারি। তো যাই হোক, আমার আজকের এই ভ্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course like, comment, share, subscribe my YouTube channel. Bye bye everyone, love you all, keep loving, keep supporting.